এই রানিং নোটটা কত পড়বে
মাত্র 150 টাকা।
ভাই? ইয়ার কি ফাইজলামি করেন না তো, আমার লগে এমনি রাইত হয়ে গেছে, ভালো লাগে না।
আপনার লগে আর কি ভাই করলে না, আমার দর্শকরা আমি ভালোবাসি,
150 টাকায় কবুতর আছে নাকি?
আমি দিমু
দেখতেই পাচ্ছেন নর্মাদি। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই। এটা 300 টাকা, 300 টাকা।
কি কন ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি ইসমাইল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
আগের মতন
আগের মতো কেমনে ভাই? আগের মতো না, আমি একটু পরিবর্তন দেখতাছি।
কেন
বন্ধুরা আপনি একটু লক্ষ্য করলে মানে বুঝতে পারবেন, ইসমাইল ভাইয়ের কিন্তু লফটে আগে কিন্তু এই বাম সাইডে খাঁচা ছিল, এখন কিন্তু পাশাপাশি ডান সাইডে চলে আসছে।
ভাই?
আপনারা এত পরিমাণে কমেন্ট করেন যে ইসমাইল ভাইয়ের কবুতরগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার কারণে দেখেন এই যে খাঁচাগুলো আবার ইন করা হয়েছে। এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন কালারের মধ্যে কবুতরগুলো অ্যাকচুয়ালি পেয়ে যাবেন।
কাঁচা তো আরো আসবে ভাই, ওই দেখা দেন না ময়দান হয়।
আরো আসবে, দেখাই দিমু। এই যে বন্ধুরা, এই যে রুমটা রেডি করা হয়েছে, আর নতুন খাঁচা আসবে, সেগুলোর মধ্যে কবুতর থাকবে এবং কম দামে আপনারা নিতে পারবেন। ইসমাইল ভাই, আজকে কি একটা অবস্থা করছেন ভাই, এত পেয়ার ভাই কি কারণে রাখলেন ভাই?
গত সপ্তাহ কোনো কবুতর দেখছেন আজকে?
না এক পিছও নাই,
দেখবেন না। আর আমি সবাইকে একটা অনুরোধ করবো, শফিক ভাইয়ের চ্যানেলের ভিতরে যে কবুতর আপনারা না কিনতে পারবেন, আশা করি না বাংলার বুকে কোনো ইউটিউব চ্যানেল থেকে কবুতর কিনতে পারবেন।
চ্যালেঞ্জ।
এটা চ্যালেঞ্জ। আর আমি মাথায় রাখবো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে কবুতরের পুরো নেশা ধরা দিব।
<laughs>
আমি 50 জোড়া মাল বিক্রি করব, আমার টার্গেট।
জি
আমি 100 টাকা করে লাভ করলে 5000 টাকা, এক সপ্তাহ 5000 টাকা পেলে মাসে 20,000 টাকা, এর বেশি দরকার নেই।
5000 টাকা, আর কিছু লাগে না।
আমি সবারই বলবো আপনারা ব্যবসা করেন, আমার মতন চিন্তাধারা নিয়ে নামেন, ব্যবসা করতে পারবেন।
যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য কালেকশন দেখতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার একদম বিগ সাইজের লাহোরি কবুতর জোড়াগুলো পাবেন খুবই কম দামের মধ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাত্র 700 টাকা জোড়া বন্ধুরা, 600 টাকা জোড়া বন্ধুরা।
600 না তো 600 টাকা, কেন 100 টাকা বেশি বলেন?
মুখী মুখী কবুতর। ইসমাইল ভাই, যেহেতু আজকে কবুতর অনেকগুলা, ভিডিওটা একটু লেন্দি হতে পারে,
হ্যাঁ যাক, মিরপুর আইসা আমাকে ফোন দিলে আপনাদের আমি নিজ দায়িত্ব রিসিভ করবো। আর মোবাইল নাম্বার 01316052894।
এর শর্টকাটে করে দিলেন,
ইমো বিকাশ করো, আমাকে বিকাশে কেউ টাকা দেওয়ার আগে আমার সাথে ফোন করে নেবেন কবুতর আছে কিনা শিওর।
ফোন করে নেবেন। ইয়েস,
আর সবাইকে অনুরোধ করব আমার ফার্মে আসেন, সাজেশন দেন আপনারা কিভাবে কি করলে ভালো হয়।
বাহ সুন্দর ভাই একটা কথা বলছেন। কারণ এমন কি বন্ধুরা, আপনারা যেমন কাস্টমার কবুতর কিনেন, খামারি ইসমাইল ভাইয়ের মধ্যে যেন কোনো ফারাক না থাকে, এরকম একটা সিস্টেম।
না না, তারা আমার কাছে অনেক ঊর্ধ্বে, তাদের মূল্যায়ন আমার কাছে অনেক বেশি, তারা আমাকে সাজেশন দিবে, আমি ওইভাবে কাজ করব।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলি আপনাদেরকে দর দাম সহকারে দেখাই।
আর শোনেন শফিক ভাই, আরেকটা কথা, দর্শক আপনাদের কাছে আমি অনুরোধ করব এই ভিডিওর মাধ্যমে শফিক ভাই কেন স্ক্রিনে শো হয় না, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন।
জি
যাদের কমেন্ট বেশি হবে, মানে আসবে স্ক্রিনে না আসবে না, কমেন্ট করবেন। আশা করি আমার এটা দাবি, কমেন্ট করে জানাবেন শফিক ভাই প্রতি ভিডিওতে শো হবে কিনা।
বলছেন ভাই, বলছেন
আর কিছু করেন না, আপনাদের অনুরোধ করতে করতে তো আমি নিজে ফেটা হয়ে গেছি। আমার সাপোর্ট হলো সেই স্ক্রিনে আসুক, আর লটারির মাধ্যমে মানে আপনাদের কমেন্ট বেশি আসলে আমার সাপোর্টে, মানে সে আসলে স্ক্রিনে বেশি করলে আমি তাকে একজোড়া লটারির মাধ্যমে একজোড়া কবুতর
মানে আমার কাস্টমারের মধ্যে থেকে লটারির মাধ্যমে একজনকে দিবেন আপনি কমেন্টের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে আগে দ্রুত করেন শফিক ভাই জানি স্ক্রিনে আসে দ্রুত।
যাই হোক, সুন্দর কথা বলা হয়েছে বন্ধুরা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, বাকিটা আপনি বুঝে নেবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া পোটার কবুতর, যার কালার রয়েছে রেড কালারের মধ্যে। ইসমাইল ভাই, জোড়া রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো
ফুল রানিং। হ্যাঁ, এটা ভাই খাঁচার হাইটের হিসেবে আমার কবুতর বড়।
ভাই, রে এমন করে কে ভাই?
এটা মাদি ভাই।
মাদি, এটা নর, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
বলগুলো একটু দেখা দেন কি সুন্দর।
এই যে বন্ধুরা দেখেন ইসমাইল ভাইয়ের লফটে কিন্তু বরাবর মতো এখন পর্যন্ত খুবই খুবই টপ কোয়ালিটি কবুতর আমরা দেখতে পান, তো কিনতেও পারেন, খুবই কম দামে দিয়ে থাকে যেহেতু। তো ইসমাইল ভাই, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা একদম ভাই 3500 টাকা, 3500।
একদম 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কবুতর কিন্তু আসলেও পোটার কবুতরের মধ্যে যেটা আপনারা বেশি দেখতে পান সব থেকে, সেটা হচ্ছে মেঘপাই কালারের মধ্যে।
নেক পাই হলুদ কালার এইসব থাকে
হ্যাঁ, এইসবের মধ্যে বেশি পান, কিন্তু এগুলোর দামটা কম থাকে। কিন্তু এটা বন্ধুরা পিওর রেড কালার, খুবই চমৎকার, একদম বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ভাই। অন্য সব যারা ভিডিও করে ম্যাকপাই প্রোডাক্ট দেয় ভাই 3500 4000 টাকা, আর এটা লাল, আর সাইজে মাশাআল্লাহ অনেক বড়।
জি জি জি, তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 3500 টাকা কিন্তু একদম। যারা নিতে চান তারা খুবই দ্রুত বাইকে ফোন করবেন এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল টুকটুকে এক জোড়া মুখী কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। ভাইজান স্প্রিং দিয়ে করে ভাই,
অবশ্যই স্প্রিং না করলে মুখ্য হয়।
তাই তো। এই যে বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটি রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা।
ফুল রানিং মাত্র 1500 টাকা, 1500 টাকা।
বন্ধুরা দেখেন, এই যে আমি একটু কালারটা আপনাদেরকে দেখাই, মানে এই যে আর্সেঞ্জেল যে কবুতরগুলো আছে কালারগুলো চিকচিক করে বন্ধুরা, ঠিক সেম এই যে গ্লোসি মারে, মাশাআল্লাহ খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে আজকের ভিডিও থেকে নিতে হবে। আর যদি দেরি করে ফেলেন, আপনি নেওয়ার আগে যদি কেউ নিয়ে নেয় তাহলে কিন্তু দোষ দিতে পারবেন না। মাত্র 1500 টাকার মধ্যে ফুল স্প্রিং করে রানিং পেয়ারটা নিতে পারবেন অনলি 1500 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন মেঘপাই কবুতর রয়েছে মাশাআল্লাহ, ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। চোখের গিয়ারগুলো দেখেন মোটামুটি ড্যানিশের মতো লাল চলে আসছে, লাল গিয়ারই না।
না লাল গিয়ার ভাই, হ্যাঁ হ্যাঁ ফুল লাল গিয়ার, ফুল রানিং।
তো যাই হোক, এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম যাচ্ছে ইসমাইল ভাই?
জি ভাই, ভাই আগের দাম 1500 টাকা।
আগের দাম কত? 1500 টাকা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত মায়াবী চেহারা, খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র 1500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
সিরাজি লাহোরি, লাহোরি
সিরাজি লাহোরি। আচ্ছা যাই হোক ভাই, অস্থির ভাই, আপনি কোয়ালিটিগুলো মালের বুঝছেন। আর এই জোড়াটা আপনি এই খুবের মধ্যে রাখাটা ঠিক হয় নাই, এটা বড় খুবই দরকার আসলে।
বড় খুব দরকার।
অ্যাকচুয়ালি বন্ধুরা দেখেন এই যে নটটা, এই যে দেখেন, এই যে কালারটা একদম খুবই খুবই টপ কোয়ালিটি মার্শাল্লাহ। এই যে নটটা খুবই হেভি। আর এই যে এটা হচ্ছে মাঝে বন্ধুরা হাড়িটা, আমি একটু ভালোভাবে দেখাই।
মাঝেরা ডিমের সময় হয়ে গেছে ভাই, নট তো আপনাকে আমার ধরে বয়ে দিছে।
ডিমের সময় হয়েছে, এখানে বসে থাকে না, কি করবেন ওই যে হাত দিতে দেয় না তো।
হ্যাঁ
যে যাই হোক, আমি একটু ভালোভাবে দেখাই। এই যে বন্ধুরা দেখেন, যারা নেবেন তারা কিন্তু দেখে শুনে নেবেন। আর আমি কিন্তু কোনো লুকোচুরি ভাবে দেখাই না। আর ইসমাইল ভাইও কিন্তু ফ্রেশ মাল ছাড়া কারো দেয় না। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
2200 টাকা, 2200, মাত্র 2200।
অনলি কি কোন ভাই, মাত্র 2200 টাকা। যাই হোক, আমি আর বলবো না বন্ধুরা, আমি যদি 2 টাকা কমে নিয়ে দিতে পারি আপনাদেরকে আরও ভালো। তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই বিগ সাইজের জোড়াটা। সিরাজি লাহোরের কবুতরের মধ্যে এত বড় সাইজের কবুতর হয় না, আপনারা কিন্তু মালসা দেখেই বুঝতে পারতেছেন। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2200 টাকা, কোনো দামাদামি চলবে না একদম।
2200।
আর এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কি দেখতে পাচ্ছি ভাই, মুখী।
হ্যাঁ ভাই, এটা অ্যালমন্ড কোন বা টাইগার কোন যেটাই কোন কইতে পারে।
তো যাই হোক বন্ধুরা, একটা কথা মানে বলতে হয় আমার, আপনার ওই যে অ্যালমন্ড কালার বলেন, ভাইজান যেটা বললো, আর আপনি অ্যান্ডোলজিয়ান কালার বলেন, মানে গরিবের ঘরে যদি কোনো কবুতর যায় ভাই, ওটা কিন্তু কালারটা গরিব লেভেলে চলে আসে, তাই না?
হ্যাঁ ওরা বলো হইব কেমনে ভাই?
বড় লোক হইব কেন, আর স্থান তো পরিবর্তন। আর অ্যান্ডোলজিয়ান তো অ্যান্ডোলজিয়ানের জায়গায় আছে। তো বন্ধুরা এই কথাটা কেন বললাম, আপনার দেখবেন যে ব্লোবার কালার আর যে সবজি কালার না ভাই, দুইটা কালার কিন্তু সেম, কিন্তু দামি কবুতরের মধ্যে গেলে দেখা যায় ব্লোবার কালার চলে আসে, তাই না?
সেম। যত কথাই কোন ভাই, আমার কাছে যত হাই কোয়ালিটি
আর শুনেন, আর কম দামি কবুতরের মধ্যে গেলে, রেসারের মধ্যে গেলে কি হয়, সবজি কালার কয়। এটা কোনো কথা হইলো ভাই?
না না যত না আপনারা যত কথাই বলেন, আমার কাছে যে কবুতর হোক কম দাম।
কম দাম।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এটা যে মুখ্য কবুতরের জোড়াটা, এটা হচ্ছে অ্যালমন্ড কালার আমরা বলতে পারি। ফুল স্প্রিং করতেছে আমরা দেখতে পাচ্ছি, ফুল রানিং বাচ্চা করানো।
চিক চিক পুরা করতেছে।
হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র 700 টাকা, 600 টাকা, 600 টাকা দিমু।
কি কোন ভাই, দিবেন দিবেন দিছেন?
আপনি আপনি নিবেন?
আমি নিবো কে? আমি নিলে আমার বন্ধুরা কি নিব, আমি তো কবুতর কিনি না।
700 না ভাই, 600 টাকা।
600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মুখ্য কবুতরের জোড়াটা ফুল স্প্রিং, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 600 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন চিলা কবুতর রয়েছে মাশাআল্লাহ। ইসমাইল ভাই, ডিম বাচ্চা করানো পেয়ারটা
এটা ডিম বাচ্চা করুন, এটা মাকড়া ছিল, ছিল চোখটা কালো।
মাকড়া চিলা। মাকড়া বলতে আমরা কি বুঝি ভাই? চোখটা পুরাই কালো, মানে মানে মনিটরের সুদ কালো, মানে ইন টোটালে এটা পুরাটা ব্ল্যাক।
হ্যাঁ এটা মাকড়া বলে, কালো।
বন্ধুরা এই দেখেন চোখের মনিটা,
হ্যাঁ আর এইসব চিলা ভাই অনেক হাই ফেলার, মানে মাকড়া চোখের কবুতরের উড়ানোর কোনো এই শেষ নেই, অনেক অনেক অনেক।
তাই না? উড়ে বেশি। আচ্ছা, চোখের পাওয়ার মনে হয় বেশি না?
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র ভাই আপনার চ্যানেলের মাধ্যমে কেউ নিতে চাইলে মাত্র পড়বো 1200 টাকা, 1200 টাকা।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? জি মাত্র 1200 টাকা।
এটা 1500 টাকা নিচে আমার সেল করার ইচ্ছা ছিল না, এখন আমি সব কবুতর দাম কম দিচ্ছি, আমি এটা দেখতে তো দাম ধরে রাখা দরকার নেই।
না না ঠিক আছে, আর আমি তো আসছি আপনার কাছে আমার বন্ধুদের জন্য ভালো মানে একটা ভিডিও করার জন্য।
না আজকে যে ভিডিও দিছি ভাই আর যে দাম দিলাম, আশা করি না বাংলা বুকে কেউ দিতে পারবো।
আচ্ছা যাই হোক বন্ধুরা, মাকড়া চোখের চিলা কবুতর জোড়াটা রানি ডিম বাচ্চা করানো কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দাম দাম চলবে না, মাত্র 1200 টাকার মধ্যে খুবই কম দামে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজন রেসার কবুতর, যার কালার রয়েছে রেড চেকার, মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ফুল রানিং জি ভাই, এটা 1500 টাকা।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফেদারগুলা খুবই খুবই চমৎকার কালারের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই যদি নিতে চান আরো কমবে।
1500 না, 1500 না, 1500 না, 1300 টাকা।
আরে সর্বনাশ কি করছে ভাইজান, দেখেন বন্ধুরা অনলি 1300 টাকার মধ্যে রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন শুধু ইসমাইল ভাইয়ের কাছ থেকে। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন মাত্র 1300 টাকায় পেয়ারটা নেওয়ার জন্য।
ইন্ডিয়ান নতুন,
ইন্ডিয়ান লুটন কবুতর, যার কালার হচ্ছে হোয়াইট কালার, মাশাআল্লাহ।
পায়ের ফেদা কিনে অনেক বড়।
তাই না? আমি একটু কাটটা সরে দেবো বন্ধুরা, তাহলে আপনি ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখেন পায়ের ফেদারগুলা মাশাআল্লাহ। এই পেয়ারটিকে লুটে ভাইজান?
হ্যাঁ 100% লুটে।
100% লুটে বন্ধুরা। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
1200 টাকা।
অনলি।
হ্যাঁ 2000 টাকা মাল 1200।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়াটা ফুল লুটে, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 1200 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। আমি আগেও বলছি এখনো বলি, কারণ এই দামে কবুতর কেউ দিতে পারবে না, শুধু ইসমাইল ভাই দিয়ে থাকে, আপনারা ভালোভাবেই জানেন। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। খুবই চমৎকার একজোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হয়েছে সিলভার কালার, মাশাআল্লাহ।
সিলভার।
এই পেয়ারটা একটু মারামারি করতেছে কেন ভাই?
ভাই মারামারি করতেছে যে আপনি লাইট দেখে ভয় পাইতেছে।
ও আচ্ছা যাই হোক, ওদের মা বাবা আছে।
আর ওদের মা বাবা আছে, মা বাবা আছে। হ্যাঁ না না, এটা বাচ্চা দুই এক পরের।
এই পেয়ারটা কি রানিং হয় নাই? ও আরে কি কই, এই কারণে তো মারামারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে নর হবে ভাই, এটা নর অলরেডি হয়ে গেছে বন্ধুরা দেখেন, এটা কিন্তু সিস্টেম দেখলে বোঝা যায়। আর ডানাটা মাদি হবে। এই পেয়ারটা কি জোড়া বেবি না?
হ্যাঁ, এটা এক বাতের
এক বাতের বেবি বন্ধুরা, এই যে জোড়া বেবি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নরমাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, এটা 300 টাকা, 300 টাকা,
কি কন ভাই? জোড়া কর না ভাই, মানুষ শুনুক ইসমাইল ভাই কোন রেটে কবুতরগুলো দিয়ে থাকে।
300 টাকা,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার সিলভার কালারের মুখী কবুতর জোড়াটা ফুল ফ্রেশ। এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র 300 টাকার মধ্যে। বন্ধুরা এর আগে যে বেবি পেয়ারটা দেখছিলেন সিলভার কালার মুখী কবুতরের, ওইটার বাবা মা এটা, মানে প্যারেন্ট জোড়াটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা কি কালার আর কি গেট আপ। এরকমই বন্ধুরা ওই বেবি পেয়ারটার সাইজ চলে আসবে, তফাৎ আর কি। তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
1500 টাকা, 1500।
অনলি 1500 টাকা। বন্ধুরা দেখেন সিলভারের মধ্যে আমি একটু কালারটা যদি একটু ভালোভাবে দেখাই, যে দেখেন মাশাআল্লাহ
ইন্দোনেশিয়ার একটা কালার আসে।
অ্যান্ডোলোজেনের মতো চলে আসছে, কিন্তু অ্যান্ডোলোজেন না বন্ধুরা, সিলভার কালার, খুবই চমৎকার নটা ডাকতেছে।
হ্যাঁ।
আর এই যে কাঠের হচ্ছে মাদি কবুতর।
আর আজকে লাল মুখী আছে, সাদা মুখীও আছে।
এত মুখির কালেকশন আজকে আছে ভাইজান।
ভাই মুখির জন্য মানুষ আমাকে ফোন দেয় বেশি বেশি, কালেকশনও বেশি।
আচ্ছা যাই হোক, আপনি ভালোবাসে ভাই অনেক মানুষ বেশি, ঠিক আছে। যাই হোক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1500 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ। জুটিটা আমি একটু যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যে দেখেন জুটিটা খুবই চমৎকার। ভাইজান এই জোড়া কি রানিং?
Full running.
ডিম বাচ্চা করানো
হ্যাঁ, আজকে দুই জোড়া আছে।
আজকে দুই জোড়া আছে।
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা দামটা বলে দিবেন ভাইজান,
ভাই, দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা, আর এক জোড়া করে নিলে ভাই পড়বো 1500 টাকা।
তাই না? যাই হোক বন্ধুরা দেখেন দুই জোড়া বোম্বাই কবুতর আছে ভাইয়ের কাছে। যেমন এই পেয়ারটা আপনারা দেখে রাখেন, দাম পড়বে মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এই যে বন্ধুরা যেমনটা দেখাইছিলাম ভাইয়ের কাছে যে দুই জোড়া কবুতর বোম্বাই আছে, একটা তো দেখাইলামই 1500 টাকা। আর এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটাও সেম কোয়ালিটি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, খাঁচা নাম্বার এই যে 2 দেখতে পাচ্ছেন।
এটা খাঁচা নাম্বার 2 নম্বর,
তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে অনলি 1500 টাকা সেম। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, এক জোড়া কিংবা দুই জোড়ায় ভাইকে নক করে নিতে পারবেন। ভাইজান এখানে কি দেখাইতেছেন? বিউটি না?
হ্যাঁ, এটা বিউটি ভাই।
মাশাল্লাহ, এটা কি রানিং ভাই?
নটটা 10 পর, মাদিটা 8-9 পর,
এই যে বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন, হাড়ের উপরে ডাকতেছে, এটা হচ্ছে নর ফুল রানিং। আর ডাইনে আছে মাদিটা, এটা কয় ফেদার? 8 ফেদার, 8 থেকে 9 ফেদার, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে বন্ধুরা।
8-9। নতুন ডিম বাচ্চা করবো, নতুন ডিম বাচ্চা করবো। হ্যাঁ হ্যাঁ,
8 থেকে 9 ফেদার যেহেতু এটা রানিং এর পর্যায়ে চলে আসছে। তো যাই হোক, নর্মাদি কোনো প্যারা নাই, ঠিক আছে। এই বিউটি জোড়াটা কত পড়বে ভাই জান ছোট্ট করে বলে দিবেন মাত্র।
মাত্র 2700 টাকা, 2700 টাকা।
বন্ধুরা দেখেন বিউটি কবুতরের জোড়াটা খুবই হেভি, টপ কোয়ালিটি। এই পেয়ারটা যারা নিতে চাইবেন মাত্র 2700 টাকার মধ্যে নিতে পারবে ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই এটা কি দেখতে পাচ্ছি ভাই?
হাই ফেলার গিরিবাজ
হাই ফ্লার গিরিবাস, মাশাআল্লাহ ভাই, কিং এর মতো সাইজ ভাই, বডি ফিটনেস বন্ধুরা দেখেন,
ভাই, নটটা ভাই মনে আপনার ওইতে ধরলে মনিটা হাফ ডাউন করবো, মানে ছোট বড় হবে,
তাই না? এই যে বন্ধুরা দেখেন, আমি একটু নটটা ধরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন নখের নরের মণিটা, এই যে দেখেন মাশাআল্লাহ অস্থির, আরো ছোট হবে মণি না, তাই না?
আরো ছোট হইব। হ্যাঁ, রোদে ধরলে
তো এই পেয়ারটা কি ফুল রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং। হ্যাঁ, এমন দুই পেয়ার আছে, কেউ দুই পেয়ার একসাথে নিলে পড়বো 1000 টাকা, আর ভাঙ্গে নিলে পড়বো 500 টাকা, এই 600 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? আরে 500 টাকা করে বলাইছিল। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন সাইজটা গ্রিবাস হাই ফ্লেয়ারের। এই পেয়ারটা নিতে পারবেন অনলি 600 টাকার মধ্যে।
আর দুইজন একসাথে নিলে 1000 টাকা।
আর হ্যাঁ, আর দুই জোড়া এই সেম কোয়ালিটির মধ্যে সেম গেটআপের মধ্যে ফুল রানিং পেয়ার আরেকটা জোড়া আছে।
আমরা দেখা দেবো, সমস্যা নেই।
জি জি, দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে অনলি 1000 টাকা রানিং পেয়ার।
রানিং
এই যে বন্ধুরা দেখেন, শর্টকাটে একটু দেখানোর চেষ্টা করবো। যেরকম বলছিলাম বাইরের কাছে দুই জোড়া গ্রিবাস রয়েছে হাই ফ্লেয়ারের, এই যে এক জোড়া, এই জোড়াটাও সেম 600 টাকা পড়বে। তো দুই জোড়া আমি আগে বলছি একসাথে নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা। ইসমাইল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, রেসার না ভাই?
Original racer.
Original racer. বন্ধুরা দেখেন পায়ে দুইটা ট্যাগ রয়েছে, কিন্তু দুইটা দুই কালারের ট্যাগ। তো যাই হোক, কালারটা হচ্ছে মিলিবার কালার না বন্ধুরা দেখেন এই সাইজটা খুবই অস্থির।
হুম হুম,
আর এই চোখের ঘেরটা দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কি ফুল রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো?
এটা ফুল রানিং। এটা দাম পড়বে মাত্র 2000 টাকা, 2000।
জি ভাই, অনলি 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কবুতর কিন্তু 2500 3000 টাকার নিচে কেউ দিয়ে থাকে না। এই যে দেখেন, এই যে মানে আপনার মিলিবারের মধ্যে একটা লাইট কালারের মধ্যে খুবই চমৎকার।
ভাই দাম আজকে বাজারটা ভালো থাকলে এই নটটার দাম আছে 2000 টাকা, 2500 টাকা।
রাইট রাইট রাইট। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2000 টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ইসমাইল ভাই, একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
ভাই এটা কিং এর কোরস।
কিং এর ক্রস, তাহলে অরিজিনাল কিং না, কিং এর ক্রস জীবনও না।
হ্যাঁ, এটা নর কবুতর না, এটা কিং এর পায়ে কি মোজা হয়নি? হ্যাঁ,
তো যাই হোক, এটা কালার সম্ভবত ব্ল্যাক চেকের মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 জি ভাই,
এটা নর কবুতর না, এটা কি রানিং হয়েছে? এই রানিং নটটা কত পড়বে
মাত্র 150 টাকা।
ভাই? ইয়ার কি ফাইজলামি করেন না তো, আমার লগে এমনি রাইত হয়ে গেছে, ভালো লাগে না।
আপনার লগে আর কি ভাই করলে না, আমার দর্শকরা আমি ভালোবাসি,
150 টাকায় কবুতর আছে নাকি?
আমি দিমু
বন্ধুরা আসলে হাস্যকর হলো কিন্তু সত্য। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, যে একটা সাইজ কিং এর, এটা থেকে যদি আপনারা যদি মানে জব করে যদি বলা লাগে না, আসলে যদি জব করে যদি মাংস বের করেন তারপরে কিন্তু 150 টাকার অনেক উপরে পাবেন।
আধা কেজি মাংস হইব। হ্যাঁ
তো ভাই কি একটা অবস্থা দেখেন কিভাবে দিতেছে দামগুলা। সিঙ্গেল নটটা রানিং নিতে পারবো অনলি 150 টাকার মধ্যে। ইসমাইল ভাই সম্ভবত একজন রেসার দেখতে পাচ্ছি ভাই, মাক্সি কালার না,
হ্যাঁ, একবারে নর্মাদি, একবারে লাল টকটকা চোখ।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই পেয়ারে রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো, পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
ফুল রানিং। জি, 1300 টাকা, 1300।
অনলি মাত্র 1300 টাকার মধ্যে বন্ধুরা দেখেন রেসার কবুতর নিতে পারবেন, খুবই চমৎকার। আর কালার কিন্তু খুবই চমৎকার। দেখেন কিছু মাক্সি আপনারা দেখতে পারবেন, এক জায়গায় আপনার মাক্সি কালার আছে, এক জায়গায় হোয়াইট আছে, ওই ধরনের কিন্তু ফাটা ফুটা না, একদম পিওর।
না, একবার পিন ভালো,
আর দুটো চোখের গিয়ার মাশাআল্লাহ same to same, full running বাচ্চা করানো, নিতে পারবেন অনলি মাত্র 1300 টাকার মধ্যে এই পেয়ারটা। ইসমাইল ভাই কি দেখাইতেছেন ভাই?
দেশি বোম্বাই।
বোম্বাই দেশি, আমাদের বাংলাদেশি বোম্বাই না, আমাদের বাংলাদেশি বোম্বাইগুলো খুবই ভালো লাগে।
হ্যাঁ
দেখেন কি একটা মিল মহব্বত, খুবই চমৎকার।
ভাই, মাত্র 700 টাকা, মাত্র 700।
কি কন ভাই? অনলি 700 টাকা।
হ্যাঁ, মাঝে ডিম মনে হয় আজকে কালকে বাইরে দিব।
এর কি মাদি?
হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে বাংলাদেশি বোম্বাই কবুতর জোড়াটা দু এক মধ্যে ডিম বেড়ে দিবে। কোনো ভাই নিতে চাইলে পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র মাত্র 700 টাকার মধ্যে। কি দেখাইতেছেন ভাই এখানে? মুখ কি
বাইরে হোয়াইট কালার বলে না কি ক্রিম কালার,
হোয়াইট কালার না ভাই, এটা হচ্ছে আইস কালার।
আইস কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, মানে সিলভার কালারটা যেমন একটু ব্ল্যাকের মধ্যে একটু গাঢ় থাকে, ওটা কিন্তু না, এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে একদম হোয়াইট, মানে এটাকে বলা হয় আইস কালার। মাশাআল্লাহ মুখী কবুতরের জোড়াটা খুবই চমৎকার লাগতেছে। ভাইজান এই জোড়াটা কত পড়বে?
আগের দাম মাত্র 1200 টাকা।
আগের দাম মাত্র 1200 টাকা। দেখেন বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা আইস কালারের মুখী কবুতরের জোড়াটা নিতে পারো অনলি 1200 টাকা। এই পেয়ারটা যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। এই ধরনের অসংখ্য পেয়ার আছে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারো খুবই কম দামের মধ্যে। তো এই পেয়ারটা নিতে পারো মাত্র 1200 টাকার মধ্যে। এখানে দেখা যায় দেখেন এই যে আপনারা হাত নিলে অবস্থা কিন্তু খারাপ করে দিব, ঠিক আছে। নটটা খুবই পাগলা একটা নর আর খুবই খারাপ একটা নর। তো যাই হোক, এটা কি কবুতর জোড়া ভাই?
এটা গিরিজেল বাগা,
গ্রিজেল না, বাঘা গ্রিজেল বন্ধুরা। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
ফুল রানিং।
ডিম বাচ্চা করানো, এটা কেমন দাম চাচ্ছেন?
জি, 2000 টাকা একদম 2000।
অনলি একদম 2000 টাকা। বন্ধুরা দেখেন এই যে বাঘা গ্রিজেল কবুতরের জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র 2000 টাকা। দেখেন তার কালারটা খুবই চমৎকার, যারা নিতে চান খুবই তাড়াতাড়ি নিতে হবে, দাম পড়বে অনলি 2000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া গ্রিজেল কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে বন্ধুরা বাঘা কালারের মধ্যে, নটটা খুবই চাতা আপনারা দেখতেই পাচ্ছেন। আর সামনে যেটা বামে আছে, এই যে আবার ডানে চলে আসছে, এটা হচ্ছে মাদি কবুতর।
ভাই এটা একটা ঘটনা আছে।
কেমন ঘটনা ভাই?
গত সপ্তাহে এই কবুতরটা সেল করছি, সে ফোন ধরতেছেন আমার, আল্লাহ জানে কি হয়েছে।
আচ্ছা কেন? আচ্ছা,
এখন আমি ভিডিওটা করলাম, সে ভিডিওটা দেখে যেন আমাকে নক দেয়, আর নাহলে আমি কবুতর বিক্রি করে ফেলবো। আমি এক সপ্তাহ পালতে আর পালতে ইচ্ছুক না।
আর যাই হোক বন্ধুরা, দুঃখের সহিত বলতে হয়, ইসমাইল ভাইয়ের যে লেভেলের কবুতরগুলো যত কম প্রাইসে দিয়ে থাকে এটা কিন্তু সবাই নাই। আর ইসমাইল ভাইয়ের যে ভিডিওগুলো আমি করি, এক সপ্তাহের কবুতর কিন্তু আপনারা পরের সপ্তাহে কোনো ভিডিওতে পাবেন না, কারণ সবগুলো কবুতরই অ্যাকচুয়ালি সেল হয়ে যায়, যার কারণে মানে কম দেওয়ার কারণে। তো যাই হোক, এই পেয়ারটা এক ভাই নিছিল
এটা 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 বেচার জন্য আমি ভিডিও দিই নেই, তাকে দেখানোর জন্য,
এমনি তার দেখানোর জন্য। হ্যাঁ, তো এই পেয়ারটা সেল করে দিছে ভাইজান, যে নিছে কিন্তু পুরো টাকা পেড, কিন্তু ডেলিভারি নেওয়ার কথা ইসমাইল ভাই ফোন দিলে উনি ফোন রিসিভ করতেছে না বা কোনো সারা শব্দ করতেছে না, কিন্তু বাধ্য হয়ে কবুতরটা আবার সেল পোস্টে দেওয়া। কিন্তু এই পেয়ারটা শুধু মানে যে নিছিল শুধু তাকে দেখানোর জন্য।
তাকে দেখানোর জন্য।
আর কোনো ভাই যদি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই পেয়ারটা বিক্রি করে উনি যদি নক করে, উনি যদি টাকা চায় টাকা দিয়ে দিব, আর যদি অপেক্ষা করে আরেক পেয়ার সংগ্রহ করে দেওয়া যাবে।
না না না, পিয়ার তো আরেকটা আছে। Shafiq ভাই আপনার কথা বুঝুন, আমি এটা সেল করবো না, এটা সেল করবো না, সে আমাকে অনুমতি দেয় না সেল করার জন্য।
হ্যাঁ, পেয়ারটা আমরা আরেকটা দেখাইলাম।
আমি এটা তাকে নক দেওয়ার জন্য দেখি আল্লাহ কত আমার ধৈর্য দিছে।
কতদিন পালবেন ভাই? আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ইসমাইল ভাই খুবই লোক ভালো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, যে বড় ভাই নিছেন তার উদ্দেশ্য করে বলতে চাই, আপনি কবুতর নেন আর না নেন অবশ্যই আপনি ফোনে যোগাযোগ রাখবেন, কারণ মানুষের টাকা পয়সা কিন্তু বড় না, আন্তরিকতা এবং সম্পর্ক এই জিনিসটা মেন। তো যাই হোক, এই পেয়ারটা খুব দ্রুত ভাইকে নক করবেন, নিলেও না নিলেও। ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কালারিং গোল্লা কবুতর। মাশাআল্লাহ, ইসমাইল ভাই কিন্তু বন্ধুরা এই গোল্লা কালারিং গোল্লা লেগে কিন্তু একদম বিখ্যাত, কারণ উনি কিছুদিন আগেও ভরপুর গোল্লা কবুতর বিক্রি করছে এবং এই ঐতিহ্যটা কিন্তু উনি ধরে রাখছে।
প্রতি সপ্তাহে গোল্লা কবুতর থাকবো, প্রতি সপ্তাহে আমার দর্শকের জন্য ভালোবাসা এটা। আর কেউ একটা কথা কি, আমি ওই গোল্লা আপনারা 400-500 টাকা জোড়া পাবেন, আর 400-500 টাকা জোড়া কবুতর আর আমার কবুতর অনেক ডিফারেন্স।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা বলার কিছু নাই, আপনারা বুঝতেই পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ জি, আর 3 পেয়ার গোল্লা আছে, কেউ একসাথে নিতে চাইলে নিতে পারবেন। দাম পড়বো প্রতি জোড়া 1200 টাকা করে।
মানে যে কোনো জোড়া নিবে দাম পড়বে 1200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর তিন জোড়া কোনো ভাই নিতে চাইলে ফোনের মাধ্যমে কিছুটা হয়তো করা যাবে, যাবোই না, 10 জোড়া নেন কিন্তু যাইবো না।
না না, ওই ব্যবসা করি না ভাই, না ভাই।
তো যাই বন্ধুরা,
ফ্যান্সি কবুতর যে দামে বেচে এই দামে গোল্লা কবুতর বেচা যায় না। গোল্লা কবুতর এটা কিনতে গেলে ভাই অনেক রেট পড়ে। আপনি বাজারে যান, এটা 1200 টাকা লাগবো, 1000 টাকা লাগবো।
তার মানে বাংলার ঐতিহ্য আবার ফিরে আসছে, তাই না?
গোল্লা ভাই, গোল্লা চাহিদা আছে
হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুলোটা, এগুলো কিন্তু সব জায়গায় নাই আর সব খামারি তো আপনি পাবেন না।
না।
তো এই পেয়ারগুলো আসলে সবাই চিনেও না, যারা কিন্তু পালে তারাই কিন্তু খুঁজে এবং তারাই চিনে। তো এই পেয়ারটা নিতে পারবেন প্রতি জোড়া, যেহেতু বাইরের কাছে 3 জোড়া আছে, প্রতি জোড়ার দাম পড়বে মাত্র 1200 টাকা জোড়া। আপনার 5 পেয়ার নেন আর 10 পেয়ার নেন, ঠিক 1200 টাকা জোড়ায় নিতে হবে, কোনো কম কম নাই।
হোয়াইট কালার মুখী কবুতর
হোয়াইট কালারের মুখী কবুতর, মাশাআল্লাহ। মুখির মধ্যে যে একটা বৈশিষ্ট্য আছে, তো সেটা হচ্ছে বন্ধুরা যে কোনো কালার মুখী হোক, আপনার হেড বা মাথাটা যে আছে এটা কিন্তু সাদা থাকে, কিন্তু এটা কিন্তু আপনারা ব্যতিক্রম কিছু পাবেন না, কারণ এর বডি পুরাটাই সাদা, যার কারণে এটা হোয়াইট কালার মুখী কবুতর জোড়াটা ভাইজান
না, আপনি মাথা তো এমনি সাদা হয়, অন বডিও সাদা, সাদা সাদা পুরো হোয়াইট।
হ্যাঁ মিসিং হয়ে গেছে।
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং হয়ে যান, ডিম বাচ্চা করানো।
জি জি, মাত্র 1000, 1000, 1000।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? কি কন ভাই, একটু জোরে কন। মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তার কি গেট আপ, খুবই চমৎকার। আর হোয়াইট কিন্তু বন্ধুরা একদম দবদবে সাদা, মানে একদম পিওর হোয়াইট, কোনো মিসমার্কিং, কোনো ফাটা ফুটা, কোনো কালচা ভাব, কোনো কিচ্ছু পাবেন না।
না ভাড়া বড় নেই, না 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 না।
এই পেয়ারটা যদি নিতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে।
14 নম্বর খাঁচা,
14 নম্বর কাছে যে দেখে রাখি না। ইসমাইল ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
সেই তিন জোড়ার ভিতরে এখন দ্বিতীয় জোড়া।
দ্বিতীয় জোড়া, মানে যে কালারিং গুলা যেগুলোর কথা বললাম আমরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নটটা ডাকতেছে, আসলে সাইজগুলো কিন্তু মারাত্মক সাইজ।
জি,
আর এই যে পিছনেটা হচ্ছে মাদি কবুতর, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? ওই 1200 টাকায় বন্ধুরা, একদমই বলা হয়েছে আগেই, এখনো
1200 টাকা একদম। আর কেউ লালটা নিলে সিঙ্গেল পাবে 1500 টাকা পড়বে লালটা, লালটা সিঙ্গেল নিলে।
মানে এই লাল জোড়াটা, মানে যদি এক জোড়া যদি এই লালটা নিতে চান, এই লালটার ব্যাপারে দাম পড়বে 1500 টাকা, আর কালোগুলি 1200 বন্ধুরা।
হ্যাঁ, আর কালো কিনে 1200
আর তিন পেয়ার একসাথে নিলে তো এটাও সেম 1200-র মধ্যেই হান দিয়ে যাইব।
পড়বে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কালারিং গুলার মধ্যে তৃতীয় নাম্বার পেয়ারটা আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। মাশাআল্লাহ, একটু একটু ভালোভাবে দেখাই।
খাঁচা নাম্বার 16।
খাঁচা নাম্বার হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে 16 নাম্বার খাঁচা, এটা এই যে ব্ল্যাক কালারের মধ্যে কালারিং গুল্লা। এই পেয়ারটাও রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
জি, ফুল রানিং। জি।
এই পেয়ারটারও বন্ধুরা সেম দাম পড়বে মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগবে তারা 2 পেয়ার 4 পেয়ার 5 পেয়ার ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো প্রতি জোড়া দাম পড়বে মাত্র 1200 টাকা জোড়া।